বোনের বিয়ের জন্য বড় দিদি হয়ে আমি বোনকে কী জিনিস দিচ্ছি বোনের বিয়েতে, চলো সেটাই তোমাদের সামনে আজকে বলেই দেই। তো ফার্স্টেই আমি এটা দেখাই যে এটা মেন জিনিস, ওকে আমি কি গয়না দিচ্ছি। এটা কি হয়েছে, এটা বোনের খুব পছন্দ ছিল যে এরকম একটা জিনিস ও নেবে, তো সেরকমই জিনিস দেওয়া হয়েছে। ওর ওই এখন যেরকম সবাই বিয়েতে পরে যে সেই সাদা পুঁতির ওপরে যে চকার যেগুলো হয় সেরকমই ওর নেওয়ার ইচ্ছা ছিল, তো সেরকমই ওকে দেওয়া হয়েছে। এটা মানে যেরকম ডিজাইন দিয়েছিলাম সেরকম হয়তো এক্স্যাক্ট সেরকম বানাতে পারিনি, কিন্তু যা যেরকম বানিয়েছে সেটাও আমাদের খুবই পছন্দ হয়েছে। এটা খুব সুন্দর লাগছে। এবার ও এখনও কেউ জানে না আমি বাড়িতে যে এটা কীরকম বানিয়েছি, কীরকম এটা দেখতে হয়েছে। একেবারে বোনের বিয়ের সময় বোনের হাতে দেবো। আর শুধু তার গয়না দিলে হবে না, মানে আমার যেটুকু যা সামর্থ্য আমি সেটুকুই ওকে দিতে পারছি। আরও মানে মানুষের তো জীবনে অনেক ইচ্ছা হয়, আমার ছোটো বোন বলে কথা, আমার ওকে অনেক কিছু দেওয়ার ইচ্ছা হয়, কিন্তু তারপরও একটা সামর্থ্যেরও ব্যাপার থাকে, তো সব কিছু মনের ইচ্ছা মতো সবসময় হয়ে ওঠে না। তো তারপরেও যেটুকু যা পেরেছি সেটুকুই আমি দিয়েছি। এই যে শাড়িটা, এই শাড়িটা আমি এটা পছন্দ করে ওর জন্য নেওয়া হয়েছে। আরও আরও একটা শাড়ি ওর জন্য অর্ডার দেওয়া হয়েছে, সেটা এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। এবার বিয়ের আগে আগেই এসে যাবে, তখন তখন সেটা হয়তো তোমাদের সামনে আমি শেয়ার করতে পারবো না, কারণ সেই সময় অলরেডি আমি সেখানে চলে যাবো, আর এক দুদিনের ভেতরেই তো আমি বাড়ি চলে যাচ্ছি। তো আবার নেওয়া হয়েছে যে নতুন বিয়ের পরে নতুন আমাদের বউ, তো সে কী পরবে বাড়িতে গেলে, ওর জন্য এমনি নাইটি টাইটি সব নেওয়া হয়েছে। তারপরও আমি দিদি হিসাবে আমার মনে হলো যে না, আমি দুটো নাইটি দেবো ওকে, ওই কারণে এই নাইটিটা ওর জন্য নেওয়া হয়েছে। কেমন লাগছে জানিও। নাইটিটা তো আমার তো খুব পছন্দ হয়েছে। এবার ও এখনও জানি না যে ওর জন্য কী কী নিয়েছি না কিনেছি, একেবারে সেই সময় বাড়ি গেলেই ওকে দেওয়া হবে। নতুন বউ, ওই কারণে একটু লাল জিনিস না পরলে কেমন লাগে, ওই কারণে একটা লাল লাইট নাইটিও নিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানিও। তো এইগুলোই এখন নেওয়া হয়েছে, আর এখনও সেই শাড়িটা এসে পৌঁছায়নি। তো কেমন হয়েছে প্রত্যেকটা জিনিস, গয়নাটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আজকের মতো।